নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে মিস্টার বেঙ্গল ইনফো চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর, সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে আপনাদের জন্য তিনটে চাকরির ভ্যাকেন্সি জারি করা হয়েছে। সেই তিনটি পোস্ট হলো আপনাদের, একটি হচ্ছে অ্যাটেন্ডার বা সাব স্টাফ। এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা আপনাদের মিনিমাম 10 পাস হতে হবে এবং আপনাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটিতে আপনাদের পড়া জানতে হবে এবং লিখতে জানতে হবে। আপনারা যদি ফ্লুয়েন্টলি কথা বলতে এবং লিখতে জানেন তাহলে কিন্তু আপনারা এই অ্যাটেন্ডার বা সাব স্টাফ পদে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আপনাদের ফ্যাকাল্টি পদ। এই ফ্যাকাল্টি পদে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট লাগবে বা পোস্ট গ্র্যাজুয়েট। আপনি যদি গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মানে আপনি যদি শুধুমাত্র গ্র্যাজুয়েট হন তাও আবেদন করতে পারবেন এবং যদি পোস্ট গ্র্যাজুয়েট হন তাহলেও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এই ফ্যাকাল্টি পদটির জন্য, ঠিক আছে। এরপরে আপনাদের আছে ওয়াচম্যান কাম গার্ডেনার। এই পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা মিনিমাম 7 পাস হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস সকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। মানে মিনিমাম আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে সেটি হচ্ছে আপনাদের 7 পাস কোয়ালিফিকেশান হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই চাকরিগুলোতে আপনারা যদি আবেদন করেন তাহলে আপনাদের যে সিলেকশন প্রসেস থাকছে সেটি হচ্ছে আপনাদের প্রথমে আপনাদের ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। মানে আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা এখানে দিতে হবে না, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু আপনাদের একটা করে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজের ওপরে। তারপরে সেই পার্সোনাল ইন্টারভিউয়ের ওপর ডিপেন্ড করবে আপনাদের এখানে সিলেকশনটি, ঠিক আছে। তার মানে মোদ্দা কথা হচ্ছে আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা এখানে দিতে হচ্ছে না, পরীক্ষা না দিয়ে কিন্তু আপনাদের ডিরেক্ট পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে এই তিনটি পদের জন্য। তো এবার আমরা মূল ভিডিওতে যাব বন্ধুরা। তার আগে আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। এখানে দেখুন বন্ধুরা, যে অর্গানাইজেশন থেকে চাকরিটি বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে সেটি হচ্ছে আপনাদের Central Bank of India. Recruitment name মানে যে পদটির জন্য আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে বা যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে সেটি হচ্ছে আপনাদের Central Bank of India new vacancy 2025। এখানে কোন কোন পোস্টের জন্য আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে আপনাদের আমি আগেই দেখালাম। অ্যাটেন্ডার বা সাব স্টাফের পদে আবেদন করতে পারবেন আপনারা এবং ফ্যাকাল্টি পদে আবেদন করতে পারবেন এবং ওয়াচম্যান কাম গার্ডেনার, এই তিনটি পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং আপনারা এই তিনটে পদের জন্য কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। টোটাল নাম্বার অফ পোস্ট কতগুলি, অনেকগুলি পোস্ট এখানে খালি আছে সেটা মেনশন করে বলে দেওয়া হয়নি। আপনাদের কোয়ালিফিকেশান রিকোয়ার্ড, আপনারা 10 পাস এবং 7 পাস হলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং এছাড়াও যদি আপনারা উচ্চ মাধ্যমিক হন, গ্র্যাজুয়েট হন, তাও কিন্তু আপনারা এই চাকরিগুলির জন্য আবেদন করতে পারবেন। এখানে যে এজ লিমিট তা আপনাদের বলেছে 18 থেকে 40 বছর বয়স হতে হবে আপনাদের। এখানে আপনাদের যে অ্যাপ্লাই মোড সেটা আপনাদের অফলাইন, অর্থাৎ আপনাদের কিন্তু এই যে সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে প্রতিটি পদের জন্য একটি করে ফর্ম দিয়ে দিয়েছে, সেই ফর্মগুলি আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে। Who can apply, কারা কারা এখানে আবেদন করতে পারবেন? All India male and female, আপনারা কিন্তু ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা সকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন।
প্রথমে দেখুন age and qualification and experience যেটি বলেছে, আপনাদের ওয়াচম্যান কাম গার্ডেনারের যে পদটির কথা আমি আপনাদেরকে বললাম সেটিতে আপনাদের যে বয়সের প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের 22 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং যে কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছেন shall be 7th standard pass, মানে আপনারা সপ্তম শ্রেণী পাস হলেই কিন্তু এই ওয়াচম্যান কাম গার্ডেনারের এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে তা হচ্ছে আপনাদের কিন্তু এখানে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলা এবং লিখতে জানতে হবে, ঠিক আছে? মানে কথা বলতে পারলেই কিন্তু আপনারা এই ওয়াচম্যান অ্যান্ড কাম গার্ডেনারের চাকরিতে আবেদন করতে পারবেন। এরপরে এই যে অ্যাটেন্ডার বা সাব স্টাফ পদটি আছে, এই পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের বয়স হতে হবে 18 বছর থেকে 35 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং আপনাদের মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের কিন্তু 10th standard pass হতে হবে, মানে মাধ্যমিক পাস হলে আপনারা এই অ্যাটেন্ডার বা সাব স্টাফ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তা হচ্ছে আপনাদের যে আরসেটি যে অফিস আছে, এই আরসেটি অফিসের কিন্তু যে কোনো জেলার কাছাকাছি যে আরসেটি অফিস আছে সেই অফিসের আন্ডারে কিন্তু আপনাদের এখানে বাড়ি হতে হবে, ঠিক আছে? তারপরে দেখুন এই যে ফ্যাকাল্টি পদটি আছে, এই পদে যদি আপনারা আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে। এখানে আপনারা সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করলে কিন্তু আপনারা এই ফ্যাকাল্টি পদে আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে মিনিমাম যে এজের কথা বলেছে তা হচ্ছে আপনাদের 22 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে আপনাদের বয়স হতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো আপনাদের এক্সিলেন্ট কমিউনিকেশন স্কিল, মানে কথাবার্তা বলার স্কিলটি আপনাদের ভালো হতে হবে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজে, এবং আপনাদের fluency in English in Hindi, যদি আপনারা ইংলিশ এবং হিন্দি জানেন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের যে স্কিলটি প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদের টাইপিং স্কিলটা ভালো হতে হবে। এছাড়া আপনাদের একটু কম্পিউটারের নলেজ থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা স্যালারি সম্পর্কে জানবো, ঠিক আছে, এবং আপনারা কীভাবে আবেদন করবেন সেটি জানবো। এখানে আপনাদের যে ওয়াচম্যান অ্যান্ড কাম গার্ডেনারের যে পদটির জন্য আপনাদের আমি বললাম, সেখানে আপনাদের যে ফিক্সড স্যালারি থাকছে সেটি হচ্ছে আপনাদের 12,000 পার মান্থ, মানে 12,000 টাকা করে প্রত্যেক মাসে আপনাদের এখানে স্যালারি থাকছে। এখানে আপনাদের লিভ অর্থাৎ আপনাদের ছুটি থাকছে কতদিন, এখানে আপনাদের গোটা বছরের মধ্যে কিন্তু 15 দিন আপনাদের ছুটি থাকবে এবং ম্যাক্সিমাম আপনার কিন্তু প্রত্যেক মাসে 2 দিনের বেশি ছুটি নিতে পারবেন না এখানে, ওকে। আর আপনারা যদি এই অ্যাটেন্ডার পদে আবেদন করেন তাহলে আপনাদের যে স্যালারি থাকছে তা দেখতে পাচ্ছেন আপনাদের ফিক্সড 14,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে এখানে। এখানেও আপনাদের গোটা বছরের মধ্যে কিন্তু 15 দিন আপনারা ছুটি পাবেন এবং ম্যাক্সিমাম কিন্তু আপনারা 2 দিন ছুটি নিতে পারবেন একটি মাসের মধ্যে, মানে গোটা মাসে আপনারা 2 দিনের বেশি ছুটি নিতে পারবেন না এখানে, ঠিক আছে। এরপরে যে ফ্যাকাল্টি পদটির জন্য আপনাদের আমি বললাম, সেখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে কিন্তু 30,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে এবং এখানেও আপনারা কিন্তু গোটা বছরে 15 দিন মাত্র ছুটি পাবেন এবং গোটা একটি মাসের মধ্যে কিন্তু শুধুমাত্র 2 দিনই ছুটি নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাদের এখানে যে সিলেকশন প্রসেস তা আপনারা দেখুন, এই ফ্যাকাল্টি পদে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের সিলেকশন প্রসেস থাকছে কি, আপনাদের কিন্তু ডিরেক্ট আপনারা ফর্ম ফিল আপ করার পরেই কিন্তু আপনাদের এখানে পার্সোনাল একটি ইন্টারভিউ হবে এবং সেই পার্সোনাল ইন্টারভিউটির উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনাদের এই ফ্যাকাল্টি পদের চাকরিটি, ঠিক আছে। এরপরেই অ্যাটেন্ডার পদের আপনাদের যে সিলেকশন প্রসেস থাকছে সেটিও কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, মানে আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা এখানে দিতে হবে না। এছাড়াও এই ওয়াচম্যানের পদে যদি আপনারা আবেদন করেন সেখানেও কিন্তু আপনাদের যে সিলেকশন প্রসেস থাকছে সেটি হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। মানে এই তিনটি চাকরির মধ্যে কিন্তু কোনো চাকরিতে কিন্তু আপনাদের এখানে পরীক্ষা হবে না, আপনাদের ডিরেক্ট পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। পার্সোনাল ইন্টারভিউর ওপরে কিন্তু ডিপেন্ড করবে আপনাদের এখানে চাকরিটি, ঠিক আছে। এবার আপনাদের কিন্তু কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটি আপনাদের আমি দেখাবো। তার আগে আপনাদের যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো একবার দেখে নিন। আপনাদের কিন্তু আধার কার্ড লাগবে এখানে। এছাড়া আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন দেবেন, যে তিনটি পদের জন্য যে তিনটে তিনটে এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে আলাদা আলাদা, 10 পাস সার্টিফিকেটও দিতে পারেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটও দিতে পারেন এবং 8 পাস সার্টিফিকেটও আপনারা এখানে দিতে পারেন এবং গ্র্যাজুয়েট সার্টিফিকেটও দিতে পারেন, ঠিক আছে। যে পদের জন্য যে সার্টিফিকেট প্রয়োজন সেই সার্টিফিকেটগুলো আপনারা দেবেন। তাছাড়া আপনাদের কাস্ট সার্টিফিকেট দিতে পারেন। তাছাড়া আপনাদের পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং ইমেল আইডি লাগবে, ফোন নাম্বার লাগবে এবং সিগনেচার লাগবে, ঠিক আছে। আশা করি এই অবধি আপনারা বুঝতে পারলেন। এবার চলুন যে কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন সেটি দেখা যাক। এই ওয়াচম্যানের পদে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই ফর্মটি ফিল আপ করে আপনাদের এই যে ঠিকানাটি দিয়েছে এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে। বুঝতে পারলেন আশা করি। এই ওয়াচম্যানের পদে আপনারা আবেদন করলে প্রথমে আপনাদের এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি আপনাদের লাগাতে হবে। পাসপোর্ট সাইজ ছবি লাগানোর পর আপনাদের নামটা এখানে লিখতে হবে, তারপর আপনাদের অ্যাড্রেসটা এখানে ফিল করবেন। তারপরে বলেছে if persons with disability, আপনি কি প্রতিবন্ধী? যদি আপনি প্রতিবন্ধী হন তাহলে এখানে লিখবেন, এবং টাইপ অফ প্রতিবন্ধী মানে কী ধরনের প্রতিবন্ধী আপনি সেটি এখানে লিখবেন। তারপর আপনাদের লিখেছে পার্সেন্টেজ অফ ডিসাবিলিটি, মানে কত পার্সেন্ট আপনি ডিসাবিলিটি। যদি আপনি প্রতিবন্ধী না হন তাহলে কিন্তু এই কোডটি ছেড়ে দেবেন, ঠিক আছে। তারপরে 4 নম্বরে দেখুন বলেছে ডেট অফ বার্থ, আপনাদের as per school leaving certificate, আপনাদের স্কুল লিভিং সার্টিফিকেটটি আছে সেই স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী আপনাদের যে ডেট অফ বার্থটি সেটি আপনারা এখানে দেবেন। তারপরে বলেছে আপনাদের age in completed years as on, মানে আপনাদের কত বছর বয়স হলো সেটি কিন্তু আপনাদের এজ অনুযায়ী কিন্তু এখানে আপনাদের সালটি লিখতে হবে, ঠিক আছে, যে কত বছর আপনাদের বয়স হয়েছে। এরপরে দেখুন মানে এখানে আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসটা দেবেন। কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়ার পর আপনাদের মোবাইল নাম্বারটা এখানে ফিল আপ করবেন এই কোডটিতে। তারপর আপনারা যে ল্যান্ডলাইন যদি আপনাদের থাকে তাহলে ল্যান্ডলাইন নাম্বারটি এখানে দেবেন, আর একটি ইমেল আইডি কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর আপনাদের জেন্ডারটা সিলেক্ট করবেন, সেটি কী হবে মেল না ফিমেল সেটি এখানে লিখবেন, বা ট্রান্সজেন্ডার সেটি এখানে লিখবেন। ন্যাশনালিটি এখানে আপনারা লিখবেন ইন্ডিয়ান। তারপরে রিজিয়ন আপনি হিন্দু, খ্রিস্টান, মুসলিম বা বৌদ্ধ সেটি আপনারা এখানে লিখবেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনি যদি বিবাহিত হন তাহলে বিবাহিত লিখবেন, যদি বিবাহিত না হন তাহলে আনম্যারিড লিখবেন, ঠিক আছে। তারপরে ফাদার্স বা হাজব্যান্ড নেম, যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি আপনার বাবার নাম দেবেন, এবং যদি কেউ বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে তার এখানে হাজব্যান্ডের নামটি এখানে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এখানে আপনারা সুন্দরভাবে লিখে দেবেন, আপনাদের আধার কার্ডে যে পার্মানেন্ট অ্যাড্রেসটি আছে সেটি এখানে লিখবেন। তারপর আপনাদের বলেছে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনাদের স্ট্যান্ডার্ড 8 দিয়েছে, মানে আপনাদের অষ্টম শ্রেণী পাসের যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটি আপনাদের এখানে লিখতে হবে, কোন স্কুল থেকে আপনারা পাস করেছেন, কোন বছরে পাস করেছেন এবং কত পার্সেন্টেজ মার্ক পেয়েছেন সেটি এখানে আপনারা লিখবেন। এবং অন্যান্য কোয়ালিফিকেশন যদি দিতে চান সেটিও কিন্তু আপনারা এখানে দিতে পারেন।
10 পাসও দিতে পারেন, উচ্চ মাধ্যমিকও দিতে পারেন এবং গ্র্যাজুয়েটও দিতে পারেন, ঠিক আছে। কোন বছরে পাস করেছেন, কত পার্সেন্ট পেয়েছেন, সমস্ত কিছু এখানে দিয়ে দেবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে কী বলবে আপনাদের, নিচের দিকে চলে আসার পরে কিন্তু এখানে আপনাদের বলেছে এক্সপিরিয়েন্স। এখানে যদি আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। আপনারা যদি আগে কোথাও কাজ করে থাকেন তাহলে সেই অর্গানাইজেশন নামটি দেবেন, সেখানে কোথায় অ্যাড্রেসটি ছিল সেই অর্গানাইজেশনটির সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন, কিসে আপনাদের পোস্টিং ছিল কোন পদের জন্য, তারপরে আপনাদের স্যালারি কত ছিল সেগুলো আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনারা প্রত্যেকটি যে ডকুমেন্টস আপনাদের আমি বললাম যে এগুলি লাগবে, সেই সমস্ত ডকুমেন্টস আপনারা একটা করে সই করে সেলফ অ্যাটেস্টেড করে এই আবেদনপত্রটির সাথে অ্যাটাচ করে পোস্ট অফিসে পাঠিয়ে দেবেন। যে ঠিকানাটি আমি আপনাদের দেখালাম এই ঠিকানায় কিন্তু আপনাদের পাঠাতে হবে পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। এই ঠিকানায় আপনারা পাঠাবেন এবং এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটি ফর্ম আপনাদের দেওয়া আছে, প্রত্যেকটি চাকরির জন্য যে ফর্ম বা আবেদনপত্র সেটি আপনাদের দেওয়া আছে, সেই আবেদনপত্রগুলি ফিল আপ করে কিন্তু আপনারা তার সাথে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই রিকোয়ার্ড ডকুমেন্টসগুলোতে আপনারা এক একটা করে সই করবেন। সই করার পরে আপনারা এর সাথে পিন করে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে এই ঠিকানাটিতে পাঠিয়ে দেবেন। এটি হলো আপনাদের ওয়াচম্যানের যে ঠিকানাটি সেটি কিন্তু আপনাদের এই ঠিকানায় পাঠাতে হবে ওয়াচম্যান পদের জন্য। কিন্তু আপনারা যদি ফ্যাকাল্টি পদের জন্য করেন সেখানেও আপনাদের এরকম একটি ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানায় পাঠাতে হবে। যদি আপনারা স্টাফ পদে আবেদন করেন তাহলে স্টাফ পদেও কিন্তু আপনাদের এরকম একটি ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানায় আপনাদের পোস্ট অফিসের মধ্যে পাঠাতে হবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন এবং এই চাকরিগুলোতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে এই আবেদনপত্রগুলি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।